ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে এক ব্যক্তিকে খুনের অভিযোগ উঠল মলয় দেববর্মা নামে এক যুবকের বিরুদ্ধে। মৃতের নাম লাল নোনা দারলং। মৃত ব্যক্তি রাজ্য স্বাস্থ্য দপ্তরের কর্মী। ঘটনা ত্রিপুরার কুমারঘাট থানাধীন বেতছড়া এন আর পাড়া এলাকায়। ঘটনাস্থলে police, পলাতক অভিযুক্ত মলয় দেববর্মা।
এক যুবকের ধারালো অস্ত্রের আঘাতে খুন হলেন স্বাস্থ্য দপ্তরে কর্মরত এক ব্যক্তি, এমনই অভিযোগ মৃতের পরিবারের। মৃতের নাম লাল নোনা দার্লং। ঘটনা শুক্রবার ঊনকোটি জেলার কুমারঘাট থানাধীন বেতছড়া এনআর পাড়া এলাকায়। মৃতের পরিবারের তরফে অভিযুক্ত মলয় দেববর্মার নামে থানায় মামলা হলেও পলাতক অভিযুক্ত। এ বিষয়ে মৃতের কাকু জানায়, হঠাৎ করে বাইরে থেকে এক যুবক তাদের বাড়িতে গিয়ে ঝামেলা শুরু করে এবং পরে বচসার মাঝে হঠাৎ করে ধারালো অস্ত্র দিয়ে তার মাথায় কূপ বসিয়ে পালিয়ে যায়। পরে পরিবারের লোকজন তাকে রক্তাক্ত অবস্থায় হাসপাতালে নিয়ে গেলে মৃত্যু হয় তার। মৃত ব্যক্তি বিরাশি মাইল হাসপাতালে জিডিএ কর্মী হিসেবে কর্মরত ছিল। বাড়িতে তার বাবা মা এবং দুই মেয়ে রয়েছে। তবে কি কারণে এই ঘটনা এ নিয়ে মুখ খুলতে নারাজ পরিবারের লোকজন।
কেউ তারে কূপ দেওয়া মারিয়া গেছিল, ও যার কারণে আমরা পোস্টমর্টম করতেছি এখানে ফটিকরাজা। মনু বিরাশি মেলার কর্মরত গ্রুপ ডি হিসাবে হসপিটালে সুইপার হিসাবে। ওই যখন লাশ আয়া পুচ্ছিল, ডাক্তারে বললেন ডেথ, তো পোস্টমর্টমের জন্য আমরা ফটিকরায় আসলাম। ঘটনাটি হইল কি, কোনো কোথায় থেকে দেমদুম বলে বা লালঝুরি বা দেমদুম যে কোনো এখান থেকে অটো রিজার্ভ করে তাকে কূপ মারিয়া দিয়ে গেল বা ওই যার কারণে আমরা এই অবস্থাতে এইখানে আছি। কে বা কারা আমরা জানি না। মারা যে গেছে লালনুনা দারলং, বাবার নাম লুতুয়া দারলং। না, ঘটনার ব্যাপারে একদম কিছুই জানি না। যদি একই গ্রাম, যদি আমার আপন ভাতিজা, কিন্তু সব যার কর্মরত। ঘরে আছে মা বাবা আছে, তারপরে দুই মেয়ে, স্ত্রী নাই, ডিভোর্স।
খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় কুমারঘাট থানার police. ঘটনার পর মলয় দেববর্মার নামে এক যুবকের বিরুদ্ধে কুমারঘাট থানায় খুনের মামলা দায়ের করে মৃতের পরিবারের লোকজন। police জানিয়েছে, মামলা হলেও এখনও অধরা অভিযুক্ত। ঘটনার পেছনে প্রণয় সংক্রান্ত বিষয় জড়িত থাকতে পারে বলে প্রাথমিক অনুমান পুলিশের। ঘটনার তদন্ত শুরু করেছে কুমারঘাট থানার police.
এনআর পাড়া থেকে একটা খবর পাইলাম যে এখানে পিটাপিটি হয়েছে কয়া। অ্যাকর্ডিংলি আমরা মোবাইল ডিউটি পার্টিরে পাঠাইছি, তারা খবর দিচ্ছে একজন লোক লালনুনা দালং, একজন লোক দাল মলয় দেববর্মায় কুপসে কয়া। আমরা সঙ্গে সঙ্গে গেছি, পরে কিছুক্ষণ পরে খবর পাইলাম লালনুনা দালং রাস্তায়, হসপিটালের রাস্তায় যে মারা গেছে। তারপরে আমরা এখানে পিও ভিজিট করছি। মলয় দেববর্মা হাতে দাওয়া ছিল, লোকাল লোকের কেউ তখন ধরতে পারছিল না। এখন ইনভেস্টিগেশন চলতেছে, বাকিটা আরো ইনভেস্টিগেশনে দেখান যাবে। কমপ্লেন দিছে, এখন পর্যন্ত অ্যারেস্ট হয়েছে না, আহ, চেষ্টা হইতেছে। এটা এখন পর্যন্ত যা বোঝা গেছে সাডেন প্রভোকেশন, এরপরে উমেন রিলেটেড থাকতে পারে।
ঘটনার পর ফটিকরায় হাসপাতালের মর্গে ময়নাতদন্ত শেষে দেহ তুলে দেওয়া হয় পরিবারের লোকদের হাতে। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়, পাশাপাশি নেমেছে শোকের ছায়া। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।